RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর বাংলা ভাষা চর্চা পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ধ্বনি পরিবর্তন, এই অধ্যায়ের হাতে কলমে অংশের সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দেব। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আগেও RS Bengali classroom এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত সেই ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। দেখো, হাতে কলমে অংশে এক দাগে বলা হচ্ছে ঠিক বিকল্পটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের এক দাগের প্রশ্ন, যুক্তি থেকে যুকতি হলো স্বরভক্তির উদাহরণ, মধ্য স্বরাগমের উদাহরণ, স্বরসঙ্গতির উদাহরণ নাকি অপিনিহিতির উদাহরণ? দেখো, স্বরভক্তি যাকে বলে মধ্য স্বরাগম ও তাকেই বলে। তো এক্ষেত্রে দেখা যায় ক দাগের অপশন এবং খ দাগের অপশন দুটোই ঠিক, কারণ স্বরভক্তির উদাহরণ এটাও ঠিক, মধ্য স্বরাগমের উদাহরণ এটাও ঠিক, কারণ স্বরভক্তিও যা মধ্য স্বরাগমও তাই। এই দুটো অপশনের মধ্য থেকে তোমরা যে কোনো একটাকে সিলেক্ট করবে, যে কোনো একটা সিলেক্ট করলেই উত্তর হবে ঠিক। একের দুই দাগের প্রশ্ন, ইঞ্চো থেকে ইঞ্চি এক্ষেত্রে ঘটেছে, এর উত্তর হবে অন্তঃস্বরাগম। দেখো, ইঞ্চ এখানে শেষে একটা রস্বীকার এসেছে, তাই শেষে যেহেতু স্বরধ্বনির আগমন ঘটেছে তাই এটা হবে অন্তঃস্বরাগম। একের তিন দাগের প্রশ্ন, জানালা থেকে জানলা হয়েছে। দেখো, জানালা থেকে হলো জানলা, একটা মধ্য থেকে একটা আকার বিলুপ্ত হয়ে গেল, তাই এটা হবে মধ্য স্বরলোপের কারণে। একের চার দাগের প্রশ্ন, পূর্ববর্তী স্বরের প্রভাবে পরবর্তী স্বর পরিবর্তিত হলে তাকে বলা হয়, এর উত্তর হবে প্রগত স্বরসঙ্গতি। একের পাঁচ দাগের প্রশ্ন, ধোকা থেকে ধুকো হলো, এক্ষেত্রে ঘটেছে, এর উত্তর হবে অন্যোন্য স্বরসঙ্গতি। একের ছয় দাগের প্রশ্ন, শব্দের মধ্যে ব্যঞ্জনধ্বনির সঙ্গে যুক্ত রস্বীকার বা রস্যুকারকে সেই ব্যঞ্জনধ্বনির আগেই উচ্চারণ করার রীতিটি হলো, এর উত্তর হবে অপিনিহিতি। একের সাত দাগ, রাখিয়া থেকে রাইখা, রাইখা থেকে রেখে, এক্ষেত্রে ঘটেছে, এর উত্তর হবে অভিশ্রুতি। একের আট দাগের প্রশ্ন, সমাক্ষর লোপের একটি দৃষ্টান্ত হলো, এর উত্তর হবে বড়দিদি থেকে বড়দি।
একের 9 দাগের প্রশ্ন, গাত্র থেকে গা, এটি এর উত্তর হবে অন্তঃ ব্যঞ্জন লোপের উদাহরণ, অর্থাৎ এখানে দেখো শেষের ব্যঞ্জনটা লোপ পেয়েছে। একের 10 দাগের প্রশ্ন, একাধিক ধ্বনি পরিবর্তন প্রক্রিয়ার যোগফল হলো, এর উত্তর হবে অভিশ্রুতি। এবারে চলে আসছি 2 দাগে। এখানে বলা হচ্ছে নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুইয়ের 1 দাগের প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের মূল কারণগুলি উল্লেখ করো। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, ধ্বনি পরিবর্তনের মূল কারণগুলি হলো ক, কঠিন উচ্চারণ সহজ করার জন্য কখনো ধ্বনি পরিবর্তন ঘটে। খ, বাকযন্ত্রের ত্রুটির কারণে ধ্বনি পরিবর্তন ঘটতে পারে। গ, ভাষায় আঞ্চলিক প্রভাবের কারণেও ধ্বনি পরিবর্তন ঘটে। এবারে চলে আসছি দুইয়ের 2 দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে স্বরাগম বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, শব্দের আদি, মধ্যে বা অন্তে সংযুক্ত ব্যঞ্জন থাকলে তার আগে, পরে বা মধ্যে একটি স্বরধ্বনির অনুপ্রবেশ ঘটিয়ে উচ্চারণ ক্লেশ হ্রাস করার প্রক্রিয়াকেই বলা যায় স্বরাগম। এবারে চলে আসছি দুইয়ের 3 দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে মধ্য স্বরাগমের একটি দৃষ্টান্ত উল্লেখ করো। এখানে আমি তিনটে উদাহরণ দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো তোমাদের যেটা সহজ বলে মনে হয় সেই রকম যে কোনো একটা লিখতে পারো, বা দুটো লিখলেও সমস্যা নেই। দেখো কি কি উত্তর আছে, কর্ম থেকে করম, ধর্ম থেকে ধরম, বর্ষণ থেকে বরিশন। দুইয়ের 4 দাগের প্রশ্ন, শব্দের শুরুতে ব্যঞ্জনাগম ঘটেছে এমন একটি উদাহরণ দাও। এর উত্তর হবে আম থেকে রাম। দুইয়ের 5 দাগের প্রশ্ন, বশ্রুতি ঘটার কারণ কি? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, দুটি স্বরধ্বনি পরস্পর সন্নিহিত থাকলে উচ্চারণের সুবিধার্থে অনেক সময় একটি অন্তঃস্থ ব ধ্বনির আগম ঘটে থাকে, একে বলা হয় বশ্রুতি। যেমন খা আ থেকে খাবা। এবারে চলে আসছি দুইয়ের 6 দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে ভক্ত থেকে ভত্ত, এক্ষেত্রে ধ্বনি পরিবর্তনের কোন নিয়মটি লক্ষ্য করা যায়? এর উত্তর হবে ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন। দুইয়ের 7 দাগের প্রশ্ন, অভিশ্রুতিকে অপিনিহিতির পরবর্তী স্তর বলা হয় কেন? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, অপিনিহিতির ফলে পরিবর্তিত স্বর আবার পরিবর্তিত হয়ে অভিশ্রুতি হয়, তাই অভিশ্রুতিকে অপিনিহিতির পরবর্তী স্তর বলে।
দুইয়ের 8 দাগের প্রশ্ন, সমীভবনকে ব্যঞ্জন সঙ্গতি বলার কারণ কি? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, সমীভবনের ক্ষেত্রে দুটি ব্যঞ্জন বর্ণের মধ্যে সঙ্গতি সাধন হয় বলে একে ব্যঞ্জন সঙ্গতি বলে। এবারে চলে আসছি দুইয়ের 9 দাগের প্রশ্ন। এখানে বলা হচ্ছে ক্ষীয় ও ইয় বর্গীয় জ এই দুই ক্ষেত্রে কিভাবে অপিনিহিতি লক্ষ্য করা যায়? এর উত্তর তোমরা লিখবে, ক্ষীয় এর ক্ষেত্রে অপিনিহিতি, এর উদাহরণ দেওয়া আছে লক্ষ্য থেকে লৈক খ, আর ইয় বর্গীয় জ এর ক্ষেত্রে অপিনিহিতি যজ্ঞ থেকে জৈগ গো। এবারে চলে আসছি দুইয়ের 10 দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে ধ্বনি বিপর্যয় বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, উচ্চারণকালে বিপর্যয়জনিত কারণে শব্দের মধ্যবর্তী ধ্বনিগুলির স্থান পরিবর্তিত হলে তাকে ধ্বনি বিপর্যয় বলে। একে স্থিতি পরিবৃত্তি বা বিপর্যাস নামেও ডাকা হয়। উদাহরণ, হ্রদ থেকে হ্রদ, রিক্সা থেকে রিস্কা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali classroom এই চ্যানেলটির সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা অবশ্যই RS Bengali classroom এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।